ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া টনকিতে। শেষমেশ আমার এক চাচাতো ভাই, উনি ডাক্তার, আমাকে এখানে আসতে বলেছিল এএসপিসিতে। গত পাঁচ দিন ধরে এখানে থেরাপি নিয়েছি ম্যানুয়াল পদ্ধতিতে, সব হাতের মাধ্যমে, কোনো মেশিন ছাড়া। আমার কোমর এই পাশে মধ্যখানে ব্যথা ছিল, এখন পাঁচ দিন থেরাপি নেওয়াতে আলহামদুলিল্লাহ এখন অনেকাংশে আমি ভালো। আসসালামু আলাইকুম, আমার নাম এইচ এম মাইনুল, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া টনকিতে। যে আমি দীর্ঘ অনেক বছর ধরে কোমর ব্যথায় ভুগতেছিলাম, অনেক ডাক্তার দেখানো হয়েছিল, প্রায় দু তিনজন ডাক্তার এমবিবিএস সহ দেখানো হয়েছিল। শেষমেশ আমার এক চাচাতো ভাই, উনি ডাক্তার, আমাকে এখানে আসতে বলেছিল এএসপিসিতে। আসলাম, গত পাঁচ মাস আগে দেখা গেছিলাম। ওনার আমার সময় ব্যস্ততার কারণে আমি ওই সময় থেরাপি নিতে পারি নাই। আমি গত পাঁচ দিন ধরে এখানে থেরাপি নিয়েছি ম্যানুয়াল পদ্ধতিতে, সব হাতের মাধ্যমে, কোনো মেশিন ছাড়া। আমার কোমর এই পাশে মধ্যখানে ব্যথা ছিল, এখন পাঁচ দিন থেরাপি নেওয়াতে আলহামদুলিল্লাহ এখন অনেকাংশে আমি ভালো। যে আসলে ব্যথাটা একটু বেশি ছিল আমার। ইদানিংকালে আমি অনেকদিন ধরে এই সমস্যা ভুগতেছিলাম যে ব্যথার জন্য মানে রাত্রে শুয়ে থাকলে সকালে উঠতে পারতাম না, অনেকক্ষণ হাঁটাচলা করার পরে চলে যেত, আবার অনেকক্ষণ বসে থাকলে ব্যথার জন্য অনেক কষ্ট করতে হতো। এখন থেরাপির মাধ্যমে ইনশাল্লাহ, ম্যানুয়াল পদ্ধতিতে হাতের মাধ্যমে থেরাপির মাধ্যমে এখন ইনশাল্লাহ অনেকাংশেই ভালো। ওনাদের চিকিৎসাটা মূলত কোনো ধরনের ওষুধ ব্যতীত, কোনো রকম মেশিন ছাড়া হাতের মাধ্যমে থেরাপি দেওয়া হয়। মোটামুটি আমি ইনশাল্লাহ সুস্থ। আমার মতো যারা এত অল্প বয়সে এই কোমর ব্যথাজনিত বা হাঁটুর সমস্যাজনিত বা সাইটিকাজনিত সমস্যা যারা ভুগতেছেন, ওরা অতি সত্বর এখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুস্থতা লাভ করতে পারবেন আমার মনে হয়, যেহেতু আমি সুস্থ হয়েছি। আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, আপনারা সুস্থতা কামনা করি।
ব্যথার চিকিৎসা মানে আমরা সাধারণত ওষুধের কথা বুঝি, কিন্তু যেটা মেকানিক্যাল পেন, মাংসপেশি, টেন্ডন, নিগাল লিগামেন্ট, নার্ভ, ডিস্কের সমস্যা, হাতে বা পায়ের যে ঝিনঝিন বারবার অবশ অবশ, এই ব্যথাগুলো সাধারণত অনেক ক্ষেত্রে ওষুধে থেমে থাকে, যার ফলে রোগীরা বলে ওষুধ খেলে ভালো থাকে, ওষুধ বন্ধ করলে আবার আসে। আমরা এএসপিসিতে যে জিনিসটা করি, রোগীর কথা শুনি, সে অনুসারে ফিজিক্যাল এক্সামিন করি, এক্স্যাক্টলি তার ব্যথা কি হাড়ের ভিতরে নাকি জয়েন্টে নাকি তার নার্ভের ভিতরে না মাংসপেশি বা আদার কোনো মেকানিক্যাল প্রবলেম। সেই অনুসারে আমরা অ্যাসেসমেন্ট করে তার একটা treatment প্ল্যান করি, যেটা কিনা আমরা এটাকে আমরা বলি S D M technique, structural diagnosis and management, যেটা সম্পূর্ণ আমরা এক্সারসাইজ থেরাপির মাধ্যমে রোগীকে ভালো করতেছি।